ভাই যদি বলে বোনকে যে বোনকে তিনি সম্পত্তি দিবেন না, তাহলে কি বোন চুপচাপ বসে থাকবে? না, একদমই না। কারণ বোনের সম্পত্তি পাওয়া তার অধিকার। তাই বোন কিভাবে উক্ত সম্পত্তি পুনরুদ্ধার করবে এই বিষয়টি আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনি যদি আইন সংক্রান্ত বিষয়ে জানতে আগ্রহী হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
দেখুন, ভাই যদি তার বোনকে সম্পত্তি দিতে না চায় তাহলে ওই বোন আদালতের মাধ্যমে মামলা করে সেই সম্পত্তি ভাগ সে নিতে পারবে। এজন্য বোনকে প্রথমে যেটা করতে হবে, তিনি যে বাবার বৈধ সন্তান সেটা তাকে প্রমাণ করতে হবে এবং আরও প্রমাণ করতে হবে যে তার বাবা মারা গেছে। এজন্য স্থানীয় ইউনিয়ন পরিষদ থেকে একটি ওয়ারিশ সনদপত্র নিতে হবে এবং তার বাবা যে মারা গেছে সেই মর্মে একটি মৃত্যু সনদ ওই বোনকে নিতে হবে। এরপর বোনকে দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে এবং সেই মামলাটি হবে বন্টন মামলা। এই বন্টন মামলা দায়ের করার পর বিজ্ঞ আদালত বোন কতটুকু সম্পত্তি পাবে সেটা হিসাব করবে এবং সেই মর্মে তাকে সেই সম্পত্তি দেওয়ার জন্য একটি ডিগ্রি দিবে। এই ডিগ্রি পাওয়ার পর যদি ভাই যদি সম্পত্তি দিতে না চায় তাহলে বিজ্ঞ আদালত আদালতের লোক পাঠিয়ে সেখানে জমি মেপে সেই বোনকে বুঝিয়ে দেবে। এভাবে বোন তার সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবে। এখন যদি ভাই সেই সম্পত্তি জবরদখল করে রাখে তাহলে কি বোন উদ্ধার করতে পারবে? হ্যাঁ, পারবে। কারণ বিজ্ঞ আদালত কে দখলে আছে সেটা দেখবে না, দেখবে তার কাগজ, কে কতটুকু সম্পত্তি পাবে। তো এরপর বোনকে সেই বিজ্ঞ আদালতের ডিগ্রি নেওয়ার পর তাকে মিউটেশন করতে হবে এবং সেই মিউটেশন করে তিনি সেই জমি ভোগ দখল করতে পারবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন। এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে জানান, আমি আমার সময়ের সুযোগ মতো আপনাদের প্রশ্নের উত্তর দেব। ধন্যবাদ সকলকে।